আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের HSC ICT বিষয়ের ষষ্ঠ অধ্যায় হতে পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব অল্প সময়ের মধ্যে। তো প্রথম প্রশ্নটা হচ্ছে 25 নম্বর প্রশ্ন, ইতিপূর্বে আমি 20 পর্যন্ত আলোচনা করেছি। ফরেন কি বলতে কি বুঝি? তো ফরেন কি হচ্ছে আমরা যখন প্রাইমারি কিকে একটি টেবিলের প্রাইমারি কিকে আর একটা টেবিলে ব্যবহার করি সাধারণ কি হিসেবে, তখন ওই দ্বিতীয় টেবিলে যে ব্যবহার করি ওটাকে ফরেন কি বলে। যেমন সংজ্ঞা আমরা এইভাবে লিখতে পারি, একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য একটি টেবিলে সাধারণ কি হিসেবে ব্যবহৃত হয় তাহলে ওই কিকে প্রথম টেবিলের সাপেক্ষে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলে। আরেকবার বলছি, একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য একটি টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহার করা হয় তাহলে ওই দ্বিতীয় টেবিলে ওইটার নাম ফরেন কি হয় আর প্রথম টেবিলে ওইটার নাম প্রাইমারি কি হয়। যেমন এই ফরেন কি সাধারণত সম্পর্কযুক্ত বা ওই রিলেশনাল ডেটাবেস তৈরি করার সময়, রিলেশন তৈরি করার সময় প্রাইমারি কি এর সাথে ফরেন কি এর রিলেশন তৈরি করা যায়, যাকে ওয়ান টু মেনি রিলেশন বলে। যেমন একটি টেবিলে শিক্ষার্থীর আইডি নং, আবার দ্বিতীয় টেবিলে ওই আইডি নংটি থাকতে পারে। উদাহরণ দেখালাম, এই যে এই আইডি নং এই টেবিলেও আছে, আইডি নং ওই টেবিলেও আছে। তাহলে প্রথম টেবিলে যে আইডি নং আছে এটা প্রাইমারি কি, আর প্রাইমারি কি কখনো ডুপ্লিকেট হয় না, ডাবল হবে না, 100 401 একবারই আছে। আর এই আইডি যখন আরেকটা টেবিলে ব্যবহার করব তখন সেটি ফরেন কি হবে। ফরেন কি একাধিক হতে পারে, সমস্যা নেই। সেজন্য বলা হচ্ছে একটি টেবিলের প্রাইমারি কি, এই যে পিকে মানে প্রাইমারি কি, যখন অপর একটি টেবিলে সাধারণ কি হিসেবে ব্যবহার করা হয় তখন সেটি ফরেন কি বা এফ কে বলে। পিকে মানে প্রাইমারি কি, এফ কে মানে ফরেন কি। তো ফরেন প্রাইমারি কি এর সাথে ফরেন কি যদি এই লাইনের সাথে যদি এই লাইনে আমি সম্পর্ক তৈরি করি তাহলে ওটাকে বলা হয় রিলেশনাল ডেটাবেস, এবং এটাকে বলা হয় ওয়ান টু মেনি রিলেশন, একটার সাথে একাধিক, এখানে একটা এখানে একাধিক আছে, সেজন্য বলছে one to many many relation. পরের প্রশ্ন, প্যারেন্ট টেবিল এবং চাইল্ড টেবিল কি? দারুণ একটি প্রশ্ন। সাধারণত একটি টেবিলের প্রাইমারি কি যখন অন্য একটি টেবিলের সাধারণ কি হিসাবে ব্যবহার করা হয় তখন প্রথম টেবিলে ওটাকে প্রাইমারি কি বলে আর দ্বিতীয় টেবিলে ওটাকে ফরেন কি বলে, এটাই তো। এখন এই ক্ষেত্রে প্রথম টেবিলকে বলা হয় প্যারেন্ট টেবিল, প্রথম টেবিলকে মাস্টার টেবিল বা প্যারেন্ট টেবিল বলে এবং দ্বিতীয় টেবিলকে চাইল্ড টেবিল বা ডিটেলস টেবিল বলে। বিষয়টা আবারও বলি, লক্ষ্য করি। এই যে এই একটা টেবিল, এই একটা টেবিল, এই টেবিলের যে প্রাইমারি কি হিসাবে ব্যবহার করা হয়েছে সেটা এই টেবিলে আবার সাধারণ কি হিসাবে ব্যবহার করা হয়েছে, এটার নাম প্রাইমারি কি, তাই এটাকে বলে ফরেন কি। এখন এই দুইটা দ্বারা যদি আমি রিলেশন তৈরি করি, তা প্রথম টেবিলটাকে বলা হয় প্যারেন্ট টেবিল বা এই মাস্টার টেবিল, আর দ্বিতীয় টেবিলটিকে বলা হয় চাইল্ড টেবিল, এই যে চাইল্ড টেবিল বা ডিটেলস টেবিল। অর্থাৎ দুইটি টেবিলের মধ্যে যখন রিলেশন তৈরি করা হয়, প্রথম টেবিলটাকে বলা হয় এই প্যারেন্ট টেবিল, যেটা প্রাইমারি কি অন্তর্ভুক্ত থাকে, আর দ্বিতীয় টেবিলটাকে বলা হয় চাইল্ড টেবিল, যেটাতে ফরেন কি অন্তর্ভুক্ত থাকে। ফরেন কি প্রাইমারি কি এর সাথে ফরেন কি এর যে সম্পর্ক, যে রিলেশন তৈরি করা হয়, এটাকে বলা হয় ওয়ান টু মেনি রিলেশন, একটার সাথে একাধিক, তাই ওয়ান টু মেনি রিলেশন বলে। পরের প্রশ্ন, আজকে আমি পাঁচটা প্রশ্ন আলোচনা করব। কম্পোজিট প্রাইমারি কি, তো একাধিক কি ফিল্ড নিয়ে অনেক সময় প্রাইমারি কি তৈরি করা হয়, তখন তাকে কম্পোজিট প্রাইমারি কি বলে। অর্থাৎ অনেক সময় দেখা যায় টেবিলের সুনির্দিষ্ট প্রাইমারি কি থাকে না, অনেক সময় সুনির্দিষ্ট প্রাইমারি কি করা যায় না একটা একটা লাইন নিয়ে, তখন একাধিক লাইন নিয়ে বা একাধিক কলাম নিয়ে নতুন কি তৈরি করা হয়, প্রাইমারি কি তৈরি করা হয়, তাকে বলা হয় কম্পোজিট প্রাইমারি কি। আচ্ছা, এটা যদি আমি একটু ছবি দেখাই তাহলে আরও ভালো বুঝতে পারবো। যেমন এখানে রোল আছে, রোল নাম্বার ডাবল আছে 403, তার মানে এটা প্রাইমারি কি করা যাবে না। আবার এখানেও সাল আছে একাধিক, এটাকেও প্রাইমারি কি করা যাবে না। হ্যাঁ যাবে। এই 403 হচ্ছে 2022 সাল, আর এই 403 হচ্ছে 2023 সাল। তাহলে আমি যদি দুইটাকে সমন্বয় করে একটা প্রাইমারি কি তৈরি করি, সেটাকে বলা হয় কম্পোজিট প্রাইমারি কি। সেজন্য বলা হচ্ছে একাধিক একাধিক কি এর সমন্বয়ে, একাধিক কলামের সমন্বয়ে যখন এই প্রাইমারি কি হিসাবে গবেষণা করা হয়, তখন তাকে কম্পোজিট প্রাইমারি কি বলে। এই দুইটা লাইন মিলে আমি এই কম্পোজিট এক গ্রুপ করেছি, গ্রুপ করে প্রাইমারি কি তৈরি করেছি, যাকে বলা হয় কম্পোজিট প্রাইমারি কি। একাধিক কলাম নিয়ে যে প্রাইমারি কি তৈরি করা হয় তাকে বলা হয় কম্পোজিট প্রাইমারি কি। 28 নম্বর প্রশ্ন লক্ষ্য করি, অ্যাট্রিবিউট বা ভ্যালু কি? একটি রেকর্ডের বৈশিষ্ট্য প্রকাশের জন্য যে সকল মান ব্যবহার করা হয়, যে সকল উপাদান ব্যবহার করা হয়, তাকে অ্যাট্রিবিউটের ভ্যালু বলে। যেমন উদাহরণস্বরূপ আমি টেবিলে দেখাইলাম একটি এন্টিটি সেট মানে কি, একটি টেবিলের এই যে সারিগুলি আছে না, এই সারির যে মানগুলি আছে, এই মানগুলিকে বলা হয় ভ্যালু। ভ্যালু হচ্ছে মান।
এই প্রত্যেকটা ঘরকে ফিল্ড বলা হয়, ফিল্ড। আর অনেকগুলি ফিল্ড নিয়ে এই একজনের তথ্যকে, সমস্ত তথ্যকে সারি বলা হয়, রেকর্ড বলা হয়। আর এই রেকর্ডের মধ্যে যে মানগুলি থাকে প্রত্যেকটা মানকে ভ্যালু বলা। পরের প্রশ্নকে লক্ষ্য করি, ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম বা DBMS বলতে কি বুঝি? তো DBMS এর পূর্ণরূপ হচ্ছে database management system, database management system DBMS এর পূর্ণরূপ। অন্যভাবে বলতে পারি, এটি এমন একটি পদ্ধতি যার মাধ্যমে ডেটাবেজ তৈরি করা যায়, পরিবর্তন করা যায়, নিয়ন্ত্রণ করা যায় এবং পরিচালনা করা যায়। DBMS হচ্ছে একটা সফটওয়্যার যার মাধ্যমে ডেটাবেজ তৈরি করা যায়, পরিবর্তন করা যায়, আপডেট করা যায়, নিয়ন্ত্রণ করা যায় এবং পরিচালনা করা যায়। তাহলে ডেটাবেজকে এই তৈরি, পরিবর্তন, পরিচালনা করার জন্য যে পদ্ধতি তাকে বলা হয় database management system, database management system. Database management সিস্টেমের উপাদানসমূহ লক্ষ্য করি। ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের উপাদানসমূহ নিম্নরূপ, যেমন হার্ডওয়্যার, সফটওয়্যার, ডেটা, ব্যবহারকারী, এগুলি হচ্ছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের উপাদান। অর্থাৎ আমি যদি ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে চাই, আমাকে একটা ডিভাইস লাগবে, কম্পিউটার হতে পারে, ল্যাপটপ হতে পারে, তাহলে তাকে হার্ডওয়্যার বলে। সফটওয়্যার লাগবেই, যেমন ওরাকল, MySQL, বিভিন্ন ধরনের সফটওয়্যার রয়েছে, MS access, এগুলো হচ্ছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের বিভিন্ন সফটওয়্যার। ডেটা বা উপাত্ত লাগবে, তথ্যাবলী লাগবে, তথ্যাবলী হচ্ছে ডেটা বা উপাত্ত। আবার ব্যবহার করার জন্য একজন ব্যক্তি, সক্ষম ব্যক্তিও লাগবে, তা সক্ষম ব্যক্তি হচ্ছে ব্যবহারকারী, এখানে ব্যবহার করবে। তাহলে এই উপাদানগুলি লাগবেই, সেজন্য এগুলিকে বলা হয় ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের প্রধান উপাদান। তো এগুলি আমি আলোচনা করলাম আজকে পাঁচটা প্রশ্ন, তাই না? পরের ক্লাসে আরও পাঁচটা প্রশ্ন আলোচনা করবো অল্প সময়ের মধ্যে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।